আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো internet browsing এর দারুণ একটি কিবোর্ড শর্টকাট। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমরা আজকে internet browsing এর কিবোর্ড শর্টকাট দেখাবো। তো তার আগে বন্ধুরা আমি একটি internet ব্রাউজার আমি ওপেন করে নিব। এই যে এখান থেকে আমি মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটা আমি ওপেন করে নিলাম। নেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন উপরের মধ্যে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ট্যাব কিন্তু এখানে রয়েছে। এই যেরকম এখানে ইউটিউব একটা ট্যাব রয়েছে, কাট আউট প্রো একটা ট্যাব রয়েছে, তারপর পিডিএফ একটা ট্যাব রয়েছে এবং remove ব্যাকগ্রাউন্ড এবং একটা নিউ একটা ট্যাব রয়েছে। তো তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে প্রায় 5টার মতো কিন্তু এখানে ট্যাব রয়েছে। এখন যদি আমি এই ট্যাবগুলোকে যদি আমি কেটে ফেলি, এই যে এখান থেকে যদি আমি এগুলো কেটে যদি ফেলি, কেটে ফেলার পর যদি আমি আবার যদি বলি যে এই ট্যাবগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে হবে কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে, তাহলে আপনারা কিভাবে এই কিবোর্ডের শর্টকাটের মধ্যে এই ট্যাবগুলো পুনরায় ফিরিয়ে আনবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা কিবোর্ড থেকে প্রথমত কন্ট্রোল এবং শিফট বাটনে চাপ দিয়ে ধরে টি বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা ওই ট্যাবগুলো কিন্তু পুনরায় কিন্তু ফিরিয়ে আসছে, এই যে দেখুন। তো এরকমভাবে বন্ধুরা যদি কোনো internet browsing এর ক্ষেত্রে অর্থাৎ কোনো কাজ করার ক্ষেত্রে যদি আপনার ট্যাবগুলো যদি কেটে যায় তাহলে আপনার বন্ধুরা কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে আপনারা এই ট্যাবগুলো কিন্তু পুনরায় ফিরিয়ে আনতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।